আলহামদুলিল্লাহ, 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 ওসলাতু ওয়াসসালামু আলা রসুলিল্লাহ। প্রিয় দর্শক, অত্যন্ত আনন্দিত, কারণ আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাতের সমস্ত ওলামায়ে কেরাম আজ এক হয়ে গেছে, আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, এখন শুধু আল্লাহ পাক রাব্বুল আলামিনের দরবারে দোয়া করবেন, আল্লাহ পাক রাব্বুল আলামিন যেন আমাদের সমস্ত ওলামায়ে কেরামকে এবং আমাদের সুন্নি জনতা সবাইকে, সমস্ত মুসলমান, সমস্ত মুমিনদেরকে এক ঐক্য হয়ে, এক হয়ে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করার তৌফিক দান করেন, আমিন। সুন্নিয়ত যদি আমরা সবাই এক হয়ে যাই, এক কাঁধে কাঁধ মিলিয়ে যদি কাজ করি, ইনশাআল্লাহ অল্প সময়েই আমাদের সুন্নিয়ত এই বাংলাদেশের মধ্যে শুধু নয়, পুরা বিশ্বে প্রতিষ্ঠিত হবে ইনশাআল্লাহ। কারণ সুন্নিয়তের প্রেমিক, আহলে সুন্নাত জামাতের প্রেমিক পুরা বাংলাদেশ, সমস্ত পৃথিবীতে রয়েছে। তাই আল্লাহ পাক রাব্বুল আলামিন দরবারে দোয়া করবেন, আল্লাহ পাক রাব্বুল আলামিন যেন আমাদের এই সুন্নিয়তকে সব সময় এক হয়ে থাকার তৌফিক দান করেন, আমিন। আমাদের সকল ভেদাভেদ ভুলে, হিংসা বিদ্বেষ সব কিছু ভুলে একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টির জন্য, আল্লাহ পাক রাব্বুল আলামিনের পেয়ারা হাবিব সরকারে মদিনা রহমাতুল্লাহ আলমিনের সন্তুষ্টির জন্য এই সুন্নিয়তের জন্য এক হয়ে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করতে পারে, সেই জন্য আল্লাহ পাক রাব্বুল আলামিনের দরবারে দোয়া করবেন, আমিন। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরকাত।